exam bd চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি ভালো আছেন সকলে। ধন্যবাদ। আজকে আপনাদেরকে FWV Bangladesh family planning যে অধিদপ্তর পরিবার পরিকল্পনা পরিদর্শিকা পদের আপডেট যে নিউজটা সম্পর্কে জানাবো।
না না, 10 9টা ঠিক আছে।
আপনারা জানেন খুব দেরি হচ্ছে না, আর বেশি দিন অপেক্ষা করতে হবে না আপনাদেরকে। খুব তাড়াতাড়ি এই বিষয়ে একটা সিদ্ধান্ত হচ্ছে। আপনাদের ঈদের আগে একটা নিউজ আপনারা পেতে যাচ্ছেন। বাংলাদেশ ফ্যামিলি প্ল্যানিং যে পরিবার পরিকল্পনা প্রদর্শিকার পদের সহ 26 ক্যাটাগরি যে পদগুলো আপনাদের ওয়েটিংয়ে আছে, এগুলো রেজাল্ট নিয়ে আপনারা দুশ্চিন্তায় আছেন। তো এই চিন্তার অবসান হতে যাচ্ছে।
তা আপনি জমা দেবেন তো
আপনাদের ফ্যামিলি প্ল্যানিংয়ের যারা পরীক্ষা দিয়েছিলেন সকলের জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। তো দীর্ঘদিন অপেক্ষার পরে অবশেষে সেই দিন আপনাদের সামনে চলে আসতে যাচ্ছে, যেটা আপনারা কল্পনাও করেননি যে এই রেজাল্ট আপনারা পাবেন। অনেকেই কিন্তু আশা ত্যাগ করেছিলেন, অনেকে আপনাদের রেজাল্টের ভরসা ত্যাগ করে নতুন করে আবার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু অবশেষে কিন্তু সেটা হতে যাচ্ছে। এটাই হচ্ছে বাস্তবতা। 26 ক্যাটাগরি পদের মধ্যে বিভিন্ন ধরনের পদ আছে, তার মধ্যে পরিবার কল্যাণ প্রদর্শিকা পদটি একটি বড় পদ, যেটা আপনাদের পরিবার কল্যাণ প্রদর্শিকা পদে আপনাদের প্রায় 7000-এর উপরে ভাইবা দিয়েছিলেন বিভিন্ন পদে, এবং এই ভাইভাতে যারা অংশগ্রহণ করেছিলেন সকলের চাকরি হবে এটা বলা যাবে না। তবে যারা আপনারা বসে আছেন, যারা কোনো চাকরিতে জয়েন করেননি, যারা অন্যান্য চাকরিগুলোতে জয়েন করেননি, বা আপনারা যারা বেকার অবস্থায় পড়ে আছেন, বসে আছেন, তারাই কেবল আপনারা সুযোগ পাচ্ছেন বলে আশা করা যায়।
টাকাটা কাজ না হয়
কারণ
কপি
ইতিমধ্যে অনেকের চাকরি কিন্তু কনফার্ম হবে, প্রায় 70-80% চাকরি কনফার্ম হবে। বাকিদের আপনাদের SMS এর মাধ্যমে এটা চূড়ান্তভাবে জানাই দেওয়া হবে এবং SMS এর মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে আপনারা জানতে পারবেন রেজাল্ট। ভাইবা আর হচ্ছে না আপাতত, ভাইভাগুলো হয়তো বা আপনাদের হচ্ছে না, চূড়ান্ত রেজাল্টই আপনারা পাচ্ছেন। তো ফ্যামিলি প্ল্যানিং পরিবার পরিকল্পনা প্রদর্শিকার এই পদটি কিন্তু খুবই ভালো একটি পদ আপনাদের জন্য।
ওটা না দিলে
এবং যারা পরীক্ষা দিয়েছিলেন আপনারা জানেন যে এখানে অনেক সুযোগ সুবিধা অনেক কিছুই আছে। তো আদালতে যে রায়ের যে অপেক্ষাটা, যে রিট করেছিল, এই রিটের মাধ্যমে, শুনানির মাধ্যমে এবং চূড়ান্ত সুপারিশের মাধ্যমে কিন্তু আপনাদের বাস্তবায়ন হতে যাচ্ছে।
সারাদিন
আর এই পদটিতে যারা আপনারা পরীক্ষা দিয়েছিলেন, ভাইবা দিয়েছিলেন, সকলেই কিন্তু চাকরিতে যোগদানের জন্য ঈদের পরপরই আপনারা প্রস্তুত থাকেন, কারণ আর বেশি দিন দেরি নেই।
কটা পর্যন্ত আমার একটা কাজ কটা পর্যন্ত
ঈদের পরপরই আপনাদের যোগদান কমপ্লিট হবে আশা করি। এপ্রিলের মধ্যেই যোগদান আপনারা পাবেন।
মাসুম
তো বাংলাদেশ সরকারের যে উদ্যোগে এখন যে বর্তমানে যে নিয়োগ বঞ্চিত যারা আছেন, যারা নিয়োগগুলো আপনাদের ওয়েটিংয়ে ছিল, সকল নিয়োগগুলোই কিন্তু সম্পন্ন হতে যাচ্ছে। এর মধ্যে থেকে ফ্যামিলি আপনাদের যে পরিবার পরিকল্পনা, এটা অনেক দিনের একটি নিয়োগ কার্যক্রম, এটা দীর্ঘদিনে অতিবাহিত হওয়ার পরেও হয়নি, ডিলে হয়ে গেছে। সেজন্য এটা এখন খুব তাড়াতাড়ি কার্যক্রমটা সম্পন্ন করার জন্য এটা কিন্তু তারা কর্তৃপক্ষ চেষ্টা করছে এবং সকল অধিদপ্তর মন্ত্রণালয়ের যে চাকরিগুলো যেগুলো দীর্ঘস্থায়ী হচ্ছে সবগুলোই কিন্তু ছেড়ে দেওয়া হবে খুব তাড়াতাড়ি আশা করা যায়। তো টেনশনের কোনো কারণ নেই, আপনারা
লাইট গেছে না।
নির্দ্বিধায় আপনারা এখানে আপনারা আরেকটু অপেক্ষা করেন, একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, অবশ্যই ভালো একটা দিন আসতে চলেছে সকলের জন্য, সকলের জন্য সুখবর। তো অনেকে বলছে যে আবার ভাইবা হবে কি না, এ বিষয়ে অনেকে জানতে চেয়েছেন আপনারা ভাইবা হওয়ার চান্স আছে কি না। এটা আমি বলেছিলাম এক সময় যে আপনাদের ভাইবা হতে পারে। তো এখন আপাতত আশা করি কোনো ভাইবা হচ্ছে না, আর চূড়ান্তভাবে নিয়োগ হবে, যেহেতু ভাইবা একবার হয়েছে, আপনাদের অনেক সময় ডিলে হয়েছে, অতিবাহিত হয়েছে, সেজন্য আর ভাইবা কার্যক্রম হবে না। সেখান থেকে নিয়োগ কার্যক্রম শেষ করার একটা পরিকল্পনা আছে। তো যাই হোক, সকলে অপেক্ষা করেন, একটু ধৈর্য সহকারে অপেক্ষা করতে থাকেন। সকলের জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।